এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি স্টুডিও পাড়া থেকে। ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পেরেছেন, যেখানে আপনাদের পছন্দের ধারাবাহিকের জমজমাটভাবে শুটিং চলছে। তবে সত্যি কি সমস্যা হয় যদি আপনাদের পছন্দের ধারাবাহিকের হঠাৎ চেনা মুখ বদলে যায়? সেক্ষেত্রে কতটা সমস্যার সম্মুখীন হন সহ অভিনেতারা, পাশাপাশি ডিওপি, লাইটে যারা থাকেন, আলোকসজ্জা এবং মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সবাই যারা ক্যামেরার পেছনের লোক, তাদের জন্য কতটা সমস্যা হয়, সেই সমস্ত কিছুর উত্তর খোঁজার জন্য উপস্থিত হয়ে গেছিলাম স্টুডিও পাড়াতে। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
যে বিষয়ে কথা হচ্ছে আমি নামটা বলেই দিচ্ছি, এটা চর্চার আর আলাদা করে কিছু মানে এ নেই, ঢাকাঢুকির তো কোনো ব্যাপার নেই। আর দিতিপ্রিয়া দি, জিতু কুমার দুজনেই আমার খুব কাছের, এবং দিতিপ্রিয়া দিকেও বহুদিন ধরে আমি চিনি, বহু বছর ধরে। তো বিষয় হচ্ছে যে আমরা চাইবো যে সবসময় যা মনোমালিন্য থাকুক বা থাকুক, সবটা না সোশ্যাল মিডিয়ায় ডিসক্লোজ করা উচিত না। মানে যেটা মেকআপ রুমে প্রত্যেকটা ধারাবাহিক, এমন কোনো সিরিয়াল নেই যেটার অন্দরমহলে কোনো ঝামেলা হয় না, এটা অসম্ভব। প্রায় প্রত্যেকটা সিরিয়ালেই কিছু না কিছু ঝামেলা হতেই পারে, হতেই পারে, নর্মাল ব্যাপার। সেটা প্রোডাকশনের মধ্যে মিটিয়ে নেওয়াটা মানে মনে হয় আমার যতটা সম্ভব সবটা না সমাজ মাধ্যমে প্রকাশ করে নিজেদের মধ্যে মিলমিশ করে নেওয়াটা খুব দরকার। কারণ একটা সিরিয়াল বা একটা ধারাবাহিক মানে শুধু তো দুজন নয়, হিরো হিরোইন, একটা গোটা ইউনিট কাজ করে এবং সবার পেট চলে কিন্তু একটাই সিরিয়াল থেকে। এই টেকনিশিয়ান বন্ধুরা, আমাদের আলোর লাইটের যারা আছে, আমাদের ট্রলির যারা আছে, আমাদের এমনি টেকনিশিয়ান যারা, প্রোডাকশনের যারা আছে, সবাই, প্রত্যেকটা মানুষের পেট চলে এই ধারাবাহিকে।
মেকআপ, আলোকসজ্জা, মানে কস্টিউম ডিজাইনার,
কাজেই এমন কোনো স্টেপ কারোরই নেওয়া উচিত নয় যার জন্য একটা ধারাবাহিকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যায়। এটা মানে স্বল্প বুদ্ধিতে এবং আমি না, আমার সিনিয়রদের থেকে আমরা যেটা শিখেছি বা এতদিন ধরে শুনে এসেছি, এটা হওয়া উচিত। তো এটাই চাইবো যে সবটা যেন ঠিকঠাক হয়ে যায়, কাজ মানে যেন চলতে থাকে, সেটা যেন বন্ধ না হয়, কারণ স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষেরই কাজের খুব দরকার। আর চাইবো যে পার্সোনাল সম্পর্ক বা নর্মাল ঝামেলা মিটিয়ে নেওয়াটাই মানে কি বলবো ভালো আর কি।
আমার আগের শোতে একজন হিরোইন 15 ডেজে চেঞ্জ হয়ে গেছিলো চিনি বলে, তাও শোটা তারা এক বছর চলেছে। জীবন কাঠি বলে আমি একটা শো করেছিলাম, জয় মুখার্জি করতো, ফার্স্ট 100 এপিসোডস, তারপরে আমি 350 এপিসোডস করেছি, মানে I replaced his character. আমার মনে হয় না কোনো প্রবলেম হয়েছে। Ultimately content is king. Content পছন্দ হলে কে ম্যাটার করছে না কে আছে। হ্যাঁ, প্রথম 7-10 দিন, 15 দিন, 20 দিন চোখে সেটিং, অ্যাকচুয়ালি চোখে সেট হয়ে গেলে এভরিডে জব না, তো এভরিডে লোকে মেনে নিতে বাধ্য। আনফর্চুনেট হলে মানবে না, আবার নতুন শো আসবে, ওই স্লটেই নতুন শো আসবে, ওই শোটা হিট হয়ে যাবে। কারোর জন্য কিছু থেমে থাকে না।
চেঞ্জ হওয়ার পরে যেটা হয় যে কোনো পরিচালকের, সেটা হচ্ছে আগের যে অভিনেতা বা অভিনেত্রীর সাথে কাজ করছিলাম আমরা, তার সাথে একটা টিউনিং হয়ে যায়। তো সেই টিউনিংটা অবভিয়াসলি প্রথম দিন তো হবে না, কিন্তু সেটাও পরে হয়ে যায়, এরকম না যে হয় না। শুরুটা সমস্যা হয় এবং যে বা যা মানে সে নায়ক হোক বা নায়িকা হোক, তাকে ওই প্রথম দিন এসেই যে চরিত্রটা ওই জার্নিটা কমপ্লিট করে ফেলেছে, সেই চরিত্রটাকে ওখান থেকে ধরতে হয়, প্রথম থেকে ধরলে হয় না। কারণ অলরেডি তার ধরো আমি বলছি এক মাস শ্যুট হয়ে গেছে, সো একটা চরিত্র একটা জার্নি হয়ে যায়। মানে বেসিক্যালি প্রবলেম যে অভিনেতা বা অভিনেত্রী জয়েন করে তার জন্য হয়, কারণ তাকে ওখান থেকেই তাকে ধরতে হয়। বাকিটা তো টিউনিংয়ের, আমরা সবাই প্রফেশনাল, মানে সেটা হয়ে যায়। মানে প্রথম 4-5টা দিন একটু অসুবিধা হয়।
এটা তো অসুবিধা হবেই, তার কারণ হচ্ছে ফার্স্ট তাকে মানে যার সঙ্গে কাজ করেছি এতদিন, হয়তো যাই হোক এক মাস হোক বা একদিনে তো চেঞ্জ হবে না, নাহলে তো একটা টাইমের পরে চেঞ্জ হওয়াটা তো প্রথম কথা খারাপ, মানে এটা হবে কেন, কোনো কারণবশত যদি চেঞ্জ হয় তো প্রবলেম আছে। তার সঙ্গে আবার নতুন করে তাকে বোঝানো, তার অ্যাক্টিং হোক বা যাই হোক, সেটা আমরা কতটা কী মানে মানে কী বলবো, প্রথম তো ভালো লাগবে না।
আমি এইটা করার আগে যেই সিরিয়ালটা করছিলাম সেখানে হিরোইন চেঞ্জ হয়ে গেল, এবং হিরোইন চেঞ্জ হয়ে গেল, আমি কি হয় ধরো গল্পটার মধ্যে ঢুকে পড়ি, তার অ্যানাটমিটা তো আগে আমাকে ভাবতে হয় যে ক্যারেক্টারটা যেটা পেয়েছি আর যে আর্টিস্টটা আসছে সে তো আমার ক্যানভাস, সেই ক্যারেক্টারটাকে আমি এই ক্যানভাসে ফুটিয়ে তুলব। হয়তো তোমার অ্যানাটমিতে আমি অনেক দিন ধরে অনেক এ করে একটা ওইটাকে ফুটিয়ে তুললাম, লোক গ্রহণ করলো, আমার লুকটা লোক গ্রহণ করলো, তখন চলছে। হঠাৎ চেঞ্জ হয়ে গেলে অন্য যে অ্যানাটমিটা আমার কাছে আসছে সেইটাকে সে আগের অ্যানাটমিতে বা সেই আগের লুকটাতে আমাকে ফিরিয়ে নিতেই একটু অসুবিধা হয়। তারপরে দেখো হয় না একসঙ্গে কাজ করতে করতে আমরা সংসারে বাড়িতে কতক্ষণ থাকি, ম্যাক্সিমাম সময়টা এখানে থাকি, যারা আসে তাদের সঙ্গে তো আমাদের একটা ভীষণ একটা স্নেহের সম্পর্ক বলো, বন্ধুত্বের সম্পর্ক বলো, সব তৈরি হয়ে যায়। তারপরে হঠাৎ চলে গেলে যেমন দুঃখ হয়, ঠিক তেমনি ক্যারেক্টারটা আবার নতুন করে বিল্ড আপ করতে একটু কষ্ট হয়।
অসুবিধা বলতে কি, অনেকটাই অসুবিধা হয়। মানে একটা হিরোর সাথে কাজ করে যে অ্যাডজাস্টমেন্টটা করে ফেলি, তারপরে হঠাৎ শুনি যে সে থাকছে না বা সে কোনো কারণে ছেড়ে দিচ্ছে, তারপরে যে হিরো আসলো টোটাল কস্টিউমটাই আবার চেঞ্জ করতে হয়, বা তার মাপের নেই, তার মাপজোপের জন্য ইলেভেন্থ আওয়ারে তাড়াতাড়ি করতে হলো। হয়তো আমরা জানলাম না যে কালকে হিরো চেঞ্জ হয়ে গেছে, হুট করে চলে এলো। তখন আমাদের খুব টেকনিক্যালের দিক দিয়ে খুবই কষ্ট হয়।
আপনাদের পছন্দের ধারাবাহিকের চেনা মুখ যদি হঠাৎ বদলে যায়, সেক্ষেত্রে ক্যামেরার পেছনের লোক থেকে সহ অভিনেতাদের কি সমস্যা হয় না হয় সেই সমস্ত কিছু আপনারা শুনে নিলেন। আপনাদের কতটা সমস্যা হয় এই সমস্ত কিছু যদি ঘটে যায়, হঠাৎ টিভি অন করার সাথে সাথে আপনারা দেখতে পান চেনা মুখ বদলে গেছে, সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য দেখতে থাকুন আর্টিস্ট টিভি HD।